নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার আরও একটি নতুন কুকিং ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সাথে একটা স্পেশাল biryani recipe শেয়ার করছি। আমাদের সকলেরই বিরিয়ানির কথা প্রথম শুনলেই মনে হয় অনেক বেশি ঝামেলার, অনেক মশলা লাগবে, অনেক উপকরণ প্রয়োজন, অনেকটা সময় নিয়ে বানাতে হবে। কিন্তু বিশ্বাস করুন, এই রেসিপিটা একদমই সেরকম না, ভীষণ সহজ আর সিম্পল। বাচ্চা থেকে বড় সকলের ভীষণ পছন্দ হবে, কারণ এটার মধ্যে কোনো ধরনের স্পাইসি বেশি ব্যবহার করার প্রয়োজন নেই। এটা একদমই বেসিক একটা রেসিপি, পুরো ফ্লেভারের উপর ডিপেন্ড করে এই বিরিয়ানিটা তৈরি করা হয়। ভীষণ সুন্দর ফ্লেভারফুল একটা বিরিয়ানি, খেতে দারুণ লাগে। চলুন তাহলে খুবই স্বল্প উপকরণে অত্যধিক ফ্লেভারফুল লখনৌয়ের বিখ্যাত চিকেন দম বিরিয়ানির রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমরা চিকেনটা ম্যারিনেট করে নেব। তার জন্য একটা মিক্সিং বোলের মধ্যে 1 কাপ ফ্রেশ টক দই ভালোভাবে ফেটিয়ে নিয়ে নিলাম। এরপর বড় চামচে 2 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিলাম, কারণ এই রেসিপিতে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োর অনেক ভূমিকা রয়েছে, তাই একটু বেশি দিতে হবে। এই বিরিয়ানিতে সবচেয়ে বড় ভূমিকা হলো গোটা গরম মশলার, তাই জন্য কিছু গোটা গরম মশলা আমি ডাইরেক্ট গোটা গোটা বড় সাইজের রেখেছি, সেগুলো দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম বড় চামচের 2 চামচ কেওড়া জল। এই বিরিয়ানিতে হয় কেওড়া জল, না হয় গোলাপ জলের ব্যবহার করতে হবে। আমি কেওড়া জলের ব্যবহার করছি। সব কিছু ভালোভাবে মিক্স করে নিলাম। গোটা গরম মশলার মধ্যে বড় এলাচ, ছোট এলাচ, দারুচিনি, লং, জায়ফল, জয়িত্রীর ব্যবহার করেছিলাম। এরপর এখানে আমি 1.5 কিলো চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আজকের এই চিকেন বিরিয়ানি বানাতে আমি 1.5 কিলো বড় সাইজের চিকেনের পিস নিয়েছি আর 1 কেজির মতো বিরিয়ানি স্পেশাল যে রাইস পাওয়া যায় সেটা ব্যবহার করব। এখানে বড় চামচের 3 চামচ আদা আর বড় চামচের 3 চামচ রসুন গ্রেট করে নিতে হবে। তারপর ওর যে জুস অংশটা সেটা দিতে হবে, ফাইবার অংশটা দেব না। আদাটা হাতে প্রেস করলেই খুব ভালো মতো জুসটা বের হয়ে যাবে আর ওর যে ফাইবার অংশটা সেটা আমরা চায়ে ব্যবহার করতে পারি। আর রসুনের মধ্যে অল্প একটু জল ভালোভাবে মিক্স করে তারপর এটাকে স্ট্রেনারে ওর যে রসুন ধোয়া জলটা সেটা দিয়ে দিতে হবে। এই রান্নায় কোনো কারণবশতই রসুনের ফাইবার অংশটা অ্যাড করা চলবে না, তাহলে রসুনের যে ফ্লেভারটা সেটা অনেক বেশি স্ট্রং হয়ে যাবে পুরো বিরিয়ানিতে, বাকি ফ্লেভারগুলো কমে যাবে মশলার। এই বিরিয়ানিতে আদা, রসুন, পেঁয়াজের কোনো থিক গ্রেভি আমাদের প্রয়োজন নেই। এখানে আদা, রসুন, পেঁয়াজ, গরম মশলার যে ফ্লেভারটা সেটাকে আমাদের বিরিয়ানির মধ্যে নিয়ে আসতে হবে। এরপর মশলার মধ্যে চিকেনটাকে প্রায় 5 থেকে 7 মিনিট ভালোভাবে ম্যাসাজ করে মিক্স করতে হবে। তারপর আমি সারা রাত্রির ফ্রিজে রেখে দিচ্ছি। যদি সারা রাত্রে রাখতে না চান তাহলে 1 ঘন্টা রেস্টে রাখলেই হবে। আমি রাত্রে ম্যারিনেট করে রেখে দিলাম, কারণ আমি খুব সকাল ভোরেই রান্নাটা করব সেই কারণে। এরপর একটা অন্য পাত্রে বিরিয়ানি স্পেশাল চাল বা ভালো কোয়ালিটির বাসমতি চাল নিয়ে নিতে হবে। আমি 1 কিলো ব্যবহার করেছি। সেটাকে সামান্য অল্প লবণ আর পর্যাপ্ত জল দিয়ে আলতো হাতে ভালোভাবে ঘষে ঘষে ধুয়ে নেব প্রথমবার। তারপর যতক্ষণ না পরিষ্কার জল বেরোচ্ছে ততক্ষণ প্রায় 4 থেকে 5 বার আবারও ভালো জল দিয়ে ধুয়ে নিতে হবে।
4 থেকে 5 বার জল চেঞ্জ করে করে বিরিয়ানির চালটা ভালোভাবে ধুয়ে নেওয়াটা জরুরি, নইলে ওর মধ্যে থাকা স্টার্চটা কিন্তু বিরিয়ানির যে চালটা সেটাকে অনেকটাই ঝরঝরে করতে বাধা দিতে পারে। সেই কারণে এরপর প্রায় 30 থেকে 40 মিনিট আমি চালটা ভিজিয়ে রেখে দিলাম। 30 থেকে 40 মিনিট পর এরপর বিরিয়ানির রাইসটা আমরা বানিয়ে নেব। তার জন্য এক টুকরো দারুচিনি, 5 থেকে 6টা লং, 5 থেকে 6টা এলাচ, কিছু কাঁচা লঙ্কা গোটা গোটা ব্যবহার করব, তার সাথে অর্ধেক লেবুর রস আর বড় চামচের 1 চামচ সাদা তেল। সব কিছু ভালোভাবে জলের মধ্যে মিক্স করে নিচ্ছি। তেলের পরিবর্তে ঘিয়ের ব্যবহার করতে পারেন। আর এখানে যেটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট সেটা হলো লবণ। প্রায় বড় চামচের 2 থেকে 3 চামচ লবণ ব্যবহার করতে হবে, মানে একটু বেশি পরিমাণে লবণ ব্যবহার করতে হবে। কোনো অসুবিধে নেই, চাল তার প্রয়োজন মতো জল থেকে লবণটা নিয়ে নেবে, এক্সট্রা যে লবণটা সেটা জলের সাথে বেরিয়ে যাবে। এরপর ফ্লেভারের জন্য বড় চামচের 1 চামচ কেওড়া জল দিতে হবে। লংটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, তাই পরে অ্যাড করলাম। এরপর জল ভালোভাবে ফুটে উঠলে তারপর ওর মধ্যে আগে থেকে ভিজিয়ে রাখা চালটা দিয়ে দেব। গরম জলে চাল দেওয়ার পর ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিট আমরা কুক করব। 6 মিনিট পর চেক করে দেখে নিতে হবে। আমাদের চালটাকে 70 থেকে 80% কুক করতে হবে, বাকি 20 থেকে 25% আমরা যখন বিরিয়ানিটা দমে দেব তখন সেদ্ধ হয়ে যাবে। চাল সেদ্ধ করার সময় একবার আলতো হাতে চালটাকে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর ঘড়ি ধরে 7 থেকে 8 মিনিট কুক করার পর ঝটপট চালগুলোকে তুলে নিতে হবে একটা স্ট্রেনারের মধ্যে। তাহলে খুব সহজে বিরিয়ানির রাইসটা তৈরি হয়ে গেল। শুধু রাইসটা বানানোর সময় খেয়াল রাখতে হবে যে পাত্রে রাইসটা বানাবো সেটা একটু বড় সাইজের হতে হবে, জল আর লবণের পরিমাণটা একটু বেশি পরিমাণে নিতে হবে। এরপর বিরিয়ানি বানানোর আগে আর একটাই মেন কাজ রয়েছে, সেটা হলো একদম সরু সরু করে পেঁয়াজ কেটে নিতে হবে। তার জন্য আমি 2 কাপ বা 250 গ্রাম পেঁয়াজের ব্যবহার করব। একদম সরু সরু করে কেটে নিয়ে সেগুলোকে হাতে একটু কচলে নিতে হবে এইভাবে, তাতে পেঁয়াজের লেয়ারগুলো সব খুলে যাবে আর খুব ভালোভাবে বেরেস্তাগুলো তৈরি হবে, একই কালারের একই টাইপের। বিরিয়ানি যে পাত্রে আমরা বানাবো তার তলাটা যেন একটু ঠিক হয়, তাহলে বিরিয়ানিটা নিচে লেগে যাওয়ার কোনো রকম সম্ভাবনা থাকবে না। এরপর গ্যাসের আঁচ মিডিয়াম হাইতে রেখে যে পাত্রে বিরিয়ানি বানাবো সেটা বসিয়ে নিয়েছি। তার মধ্যে 1 কাপ বা 200 ml থেকে 230 ml এর মতো সাদা তেল লাগবে। সেটা দেওয়ার পর সেটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পর যে কেটে রাখা পেঁয়াজের স্লাইসগুলো দিয়ে দিতে হবে। কিছু সময় পর পেঁয়াজটা একটু হালকা কালার হতে শুরু করবে। এই সময় থেকে একদমই ছেড়ে চলে যাওয়া চলবে না, কারণ তার কিছুক্ষণের মধ্যেই পেঁয়াজটা গোল্ডেন কালার হতে শুরু হয়ে যাবে। জাস্ট গোল্ডেন কালার শুরু হওয়া মাত্রই কিছুটা পরিমাণ আমরা গার্নিশিংয়ের জন্য তুলে রেখে দেবো। আর তারপর ঝটপট প্রসেসটা করব, গ্যাসের আঁচ লো করে নেব, কারণ একবার পেঁয়াজ সোনালি হতে শুরু করলে ঝটপট পেঁয়াজগুলো পুড়ে যাবে। আগে থেকে ম্যারিনেট করা চিকেনগুলো পেঁয়াজের ওপর ঝটপট দিয়ে দিতে হবে, একদম লেট করা চলবে না, কারণ পেঁয়াজ কিন্তু তখন পুড়ে যেতে শুরু করবে। এই সময়টাতে আমাদের একটু সিরিয়াস থাকতে হবে, কারণ পেঁয়াজ বেরেস্তার স্বাদ আর গন্ধ দুটোই দারুণ হয়, কিন্তু পেঁয়াজ পুড়ে গেলে পেঁয়াজটা তেতো লাগে, ফ্লেভারটাও নষ্ট হয়ে যায়।
চিকেন দেওয়ার সাথে সাথে গ্যাসের আঁচ আমি মিডিয়াম হাইতে করে নিয়েছি। ম্যারিনেট করা চিকেনের মধ্যে কোনো লবণ ছিল না, তাই ছোটো চামচের 2 চামচ এখানে লবণ দিয়ে দিলাম। হলুদের ব্যবহার এখানে করার কোনো প্রয়োজন নেই, তাও আমি সামান্য অল্প হলুদ ব্যবহার করছি, কারণ আমি চিকেন রান্না করলে অল্প একটু হলুদ ব্যবহার করেই থাকি, তবে খুবই অল্প দিলাম। এরপর প্রায় মিডিয়াম হাই আছে 8 থেকে 10 মিনিট কুক করব চিকেনটাকে। ততক্ষণে চিকেন থেকে পুরো জলটা বের হয়ে যাবে, চিকেনটা প্রায় অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে যাবে। আর যখন দেখব চিকেন থেকে তেলটা সেপারেট হয়ে গিয়েছে, ঠিক সেই স্টেজে আমি গ্যাসের আঁচ বন্ধ করে নিলাম। গ্যাসের আঁচ বন্ধ করার পর হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এখানে অ্যাড করে নিচ্ছি দুধ। ফুটিয়ে ঠান্ডা করে রাখা 1 কাপের চেয়ে একটু কম দুধের ব্যবহার করলাম, মেজার করলে 180 ml। গ্যাসের আঁচ কিন্তু বন্ধ করে হালকা ঠান্ডা করে তারপর দুধটা অ্যাড করেছি, ভালোভাবে মিক্স করে নিলাম। দুধ দেওয়ার কারণে চিকেনগুলো অনেকটাই জুসি আর নরম হয়ে যাবে, সফট হয়ে যাবে আর কি। আর এর ফ্লেভারটা ভীষণ সুন্দর আসবে। আর যে মশলাটার আমরা জুসটা বানিয়েছি, মানে ঝোলটা, সেটা দেখতেই পাচ্ছেন কতটা ব্রাইট কালারটা চলে এসেছে। এরপর একটা মেন স্টেপ হলো এই চিকেনের ঝোলটাকে আমাদের একটা স্ট্রেনারে বা ছাঁকনিতে স্ট্রেন করে নিতে হবে, কারণ আমাদের এখানে পুরো ফ্লেভারফুল ঝোলটাই লাগবে চিকেনের, কোনো মশলা এখানে লাগবে না। গোটা গরম মশলা আর পেঁয়াজ বেরেস্তার যে ফ্লেভারটা সেটা তেলের মধ্যে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালারটা এসেছে দুধ দেওয়ার পর। এরপর সুগন্ধি তেলের যে একটা লেয়ার পড়েছে, মানে এটার মধ্যে ভীষণ সুন্দর একটা কনসেন্ট্রেটেড ফ্লেভার রয়েছে। কেওড়া জল, গোটা গরম মশলা, পেঁয়াজ, আদা, রসুন, দই সব কিছুর, সেটাকে আমরা বড় চামচের 4-5 চামচ একটা সাইডে সরিয়ে রেখে দেব। এই ফ্লেভারফুল তেলটা অবশ্যই কালেক্ট করে রাখতে হবে, কারণ এর থেকে বিরিয়ানির রাইসটার মধ্যে ফ্লেভার আসবে। এরপর এই ঝোলটা টেস্ট করে একটু দেখেছিলাম, তারপর প্রয়োজন মতো লবণটা এখানে অ্যাড করে নিয়েছি। এরপর বিরিয়ানির লেয়ারটা দেব। তার জন্য প্রথমে বিরিয়ানি পটের নিচে পুরো যে পরিমাণ মাংস ছিল সেটাকে ভালোভাবে সাজিয়ে নিলাম। এরপর বিরিয়ানির যে ঝোলটা আমরা তৈরি করেছিলাম মাংসের, সেটাকে এখানে দিয়ে দিচ্ছি। এরপর গ্যাস অন করে গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাত্রটাকে বসিয়ে নিচ্ছি। তারপর কিছু ফ্লেভার এখানে আবারও অ্যাড করতে হবে। এই বিরিয়ানি খুব একটা বেশি স্পাইসি হয় না, তাই কাঁচা লঙ্কাটা নিজেদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। এরপর ছোটো চামচের হাফ চামচ এলাচের গুঁড়ো, ছোটো চামচের হাফ চামচ জয়িত্রীর গুঁড়ো, বড় চামচের 1 চামচ কেওড়া জল আর কিছু কেশরের দানা এখানে দিতে হবে। আমি কিছু কেশরের দানা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে কেশরগুলো দিয়ে দিলাম। তবে কেশরের যে ফ্লেভার কিনতে পাওয়া যায় সেটাও 2-4 ফোঁটা দিলেই হবে। এরপর খুব ভালোভাবে একটা থিক বিরিয়ানি চালের লেয়ারটা দিয়ে দিচ্ছি, ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি হাতের সাহায্যে সমানভাবে। এরপর কষা চিকেন থেকে যে ফ্লেভারফুল তেলটা বের করে রেখেছিলাম সেটাই ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথেই বুঝতে পারছেন বিরিয়ানির চালটায় কত সুন্দর একটা কালার চলে আসলো। এরপর আরও একটা লেয়ার দিয়ে দিচ্ছি চালের। তারপর ভালোভাবে স্প্রেড করে নিয়ে এর উপরে যে কেশর ভেজানো দুধটা রেখেছিলাম সেটা ছড়িয়ে নিচ্ছি।
আবারও বলছি, কেশর যদি না থাকে তাহলে কেশর ফ্লেভার বা কেশর ফুড কালার 2-4 ফোঁটা ছড়িয়ে দিতে পারেন, দেখতে ভালো লাগবে। এরপর আবারও তেলটা ছড়িয়ে নিলাম, আর কিছু যে আগে তুলে রেখেছিলাম পেঁয়াজ বেরেস্তা সেগুলো ছড়িয়ে দিচ্ছি। দেখুন পেঁয়াজের বেরেস্তাগুলো কত সুন্দর কালার ছেড়েছে। সামান্য অল্প কুচনো ধনেপাতা ছড়িয়ে দিতে পারেন, আর বড় চামচের 1 চামচ ঘি চারিপাশে একটু স্প্রেড করে দিতে পারেন। এগুলো টোটালি অপশনাল, শুধুমাত্র সুন্দর একটা স্মেল আনার জন্য দিলাম। এরপর এখানে আটার ডো করে সিল করতে পারেন। তাছাড়া আমি এখানে খুব সহজ পদ্ধতি, সেটা হলো অ্যালুমিনিয়াম ফয়েল ভালোভাবে কভার করে এর ওপরে ঢাকনাটা ভালোভাবে সেট করে নিলাম। এরপর বিরিয়ানিটাকে দম দেব গ্যাসের আঁচ হাইতে করে 1 মিনিট, 14 মিনিট গ্যাসের আঁচ লোতে করে, মানে টোটাল 15 মিনিট, তার 1 মিনিট হাইতে, বাকি 14 মিনিট একদম লোতে। ঠিক এই রকম ঝরঝরে বিরিয়ানি পেতে আরও একটা টিপস ফলো করতে হবে। 15 মিনিট দমে রাখার পর একদমই কভার খোলা চলবে না, ঘড়ি ধরে 1 থেকে 1.5 ঘন্টা ওই রকমই রেখে দিতে হবে রেস্টে। তারপর 1.5 ঘন্টা পর আমরা সার্ভ করব। বিরিয়ানিটা দম দেওয়ার কারণে বিরিয়ানির মধ্যে একটা সুন্দর বাষ্প তৈরি হবে, যেহেতু কভার করা থাকবে তাই বাষ্পটা বাইরে বেরোতে পারবে না। আর ওই বিরিয়ানির যে বাষ্পটা বা স্টিমটা, ওটা ভীষণ ফ্লেভারফুল একটা স্টিম। ওটা যখন আস্তে আস্তে রেস্টে রাখার পর চালের মধ্যে যাবে, চালটা অনেক বেশি ফ্লেভারফুল আর ফ্লাফি তৈরি হবে। চলুন তাহলে এরপর ঝটপট বিরিয়ানি সার্ভ করার আগে একটু রায়তা বানিয়ে নিই। তার জন্য বাড়িতে তৈরি ফ্রেশ টক দই নিয়েছি 1.5 কাপের মতো, সেটাকে খুব ভালো মতো ফেটিয়ে নিচ্ছি। এই যে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর দইটা একদম স্মুথ আর সিল্কি হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে কিছু কুচনো সবজি অ্যাড করব, যেখানে একদম ছোটো টুকরোয় কাটা কিছু কাঁচা লঙ্কা, গ্রেট করা গাজর, একদম ছোটো টুকরোতে কাটা পেঁয়াজ, ছোটো টুকরোতে কাটা শসা, আর এখানে দিয়ে দিচ্ছি টমেটো, যার সিড অংশটা আমি বাদ দিয়ে দিয়েছি, শুধু স্কিন অংশটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর টমেটো ব্যবহার করলে বিদেশি যে টমেটোগুলো সেগুলোই ব্যবহার করতে হবে, দেশি টমেটো বা বেশি টক টমেটোগুলো ব্যবহার করব না, তাহলে স্বাদের অনেকটাই হেরফের হয়ে যাবে। এরপর এখানে আমি রেডিমেড রায়তা মশলা ছোটো চামচের 1 চামচ অ্যাড করে দিলাম, আর লবণটা দেখে শুনে অ্যাড করব। রেডিমেড রায়তা মশলা ব্যবহার করতে না চাইলে ভেজে রাখা জিরের গুঁড়ো, বিট লবণ আর চাট মশলার ব্যবহার এখানে করতে পারেন। ঝটপট তৈরি হয়ে যাওয়া ইনস্ট্যান্ট রায়তাটা খেতে কিন্তু অসাধারণ হয়। এরপর চলুন বিরিয়ানিটা ঝটপট সার্ভ করে নিই। দেখতেই পাচ্ছেন বিরিয়ানিটা কত সুন্দর হয়েছে। এই প্রসেসে চিকেন রান্না করলে এতটাই সফট আর জুসি চিকেনটা হবে, আর রাইসগুলো তো কীভাবে ফ্লাফি করবেন সেটা তো আমি বলেই দিলাম পুরো ডিটেলসে, তাই কারণে একটু ভিডিওটা বড় হয়ে গেল, কারণ পুরো প্রত্যেকটা টিপস আমি একদম বেছে বেছে আপনাদের সাথে শেয়ার করলাম। এইভাবে একবার চিকেন বিরিয়ানি বানিয়ে দেখবেন, সত্যি কথা বলছি, এত দারুণ ফ্লেভারফুল এই চিকেন বিরিয়ানি, মানে টেস্ট না করলে মিস করে যাবেন। এরকম আরও অনেক সহজ কুকিং ভিডিও আর বাচ্চার খাবারের আইডিয়া পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সকলে ভালো থাকবেন, টাটা।